আজকে সবার আগে আমি ভিডিওর প্রথমেই তোমাদেরকে কিছু কমেন্ট দেখাতে চাই, যেটা ছ ঘন্টা আগে এসেছে। আজকে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব বলেই ভেবেছিলাম যে বাড়ির যা কাজকর্ম হচ্ছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব, বাট এই কমেন্টটা আসার পরে ভাবলাম যে কমেন্টটা তোমাদের সাথে আগে শেয়ার করি। তো চ্যানেলটার নাম তোমরা দেখতেই পাচ্ছ, ব্ল্যাক হার্ট। তো প্রথমে লিখেছে, তোমাকে যদি তোমার হাজব্যান্ড নাও মারে কিন্তু ফিউচারে মারবে, I fall sir. যাই হোক, তার মানেটা বুঝলাম না, লাস্টে যেটা লিখেছে। তারপরে লিখেছে, তুমি সত্যিকারের ইউটিউবার হয়েছো, আজ প্রমাণ বলো, নাটকই। থার্ড কমেন্ট যেটা আছে, শুধু তোমরা সেটার উপরে ফোকাস করো, সেটাতে কি লিখেছে। লিখেছে, তুমি ভিউজ বাড়ানোর জন্য কেন মিথ্যে কথা বলো ফালতু, সমীর নামে মিথ্যে বলো, লজ্জা লাগে না। আমি একটা জিনিস বুঝতে পারলাম না যে আমার চ্যানেলে এসে কোনো মানুষ যদি এটা লেখে যে দাদাভাই বা তোমার হাজবেন্ড এই কথাগুলো বলে, তাহলে সেটা মানায়। বাট এই যে কমেন্টটা করেছে, সে সেখানে আমার হাজব্যান্ডের নাম নিয়ে এইভাবে কথাটা যে বলছে, সে আমার কোনো রিলেটিভও নয়, আমি তার চ্যানেলটা দেখেছি। তাহলে সে কোন অধিকারে বা কী হিসেবে আমার এখানে কমেন্ট বক্সে এসে এইভাবে কমেন্ট করে, আমি এটাই বুঝতে পারছি না। আর প্রথম কথা, যে আমাকে এই কমেন্টটা করেছো, যদি আজকের ভিডিওটা তুমি দেখে থাকো, তোমাকে আমি এটাই বলবো যে কারোর ব্যক্তিগত লাইফের বিষয়ে না জেনে কখনো কথা বলো না। আর যদি তুমি আমাদের ব্যক্তিগত লাইফের সাথে কেউ এমন মানুষ হয়ে থাকো যে জড়িয়ে আছো, তবুও তোমাকে বলবো যে যার জীবনে যা ঘটছে বা যার জীবনে যেটা ঘটেছে, সে কখনো সোশ্যাল মিডিয়াতে মিথ্যে কথা বলতে পারে না। আমার জীবনে যা যা ঘটেছে তার প্রমাণ আমি সোশ্যাল মিডিয়াতেও দিতে পারি আর দশটা লোককেও দিতে পারি, সেই ক্ষমতাটাও আমার আছে। তো তুমি যে কমেন্টটা করেছো, সে কমেন্টটা ভালো করনি, আমি সব কিছু মেনে নিলাম, কিন্তু সেখানে আমার হাজব্যান্ডের নাম ধরে তুমি এই ধরনের কথা বলেছো, সেই জায়গায় আমার উচিত যে তোমাকে এই কমেন্টের রিপ্লাই দেওয়ার, কিন্তু আমি তোমার মতো নই বা আমি তোমাকে কমেন্টের রিপ্লাই দেবো না। আমি তোমার কমেন্টটা আমার ইউটিউব ফ্যামিলির সামনে তুলে ধরলাম, যেটা উত্তর দেওয়ার আমার ইউটিউব ফ্যামিলিই দেবে। তো বন্ধুরা, এর কমেন্টের উত্তরটা কি হতে পারে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানাবে। আজকে তিন দিন পর তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করছি, কিন্তু কালকে রাত্রিবেলা ছ ঘন্টা মানে বুঝতেই পারছো তোমরা, এই কমেন্টটা আসার পরে আমার এতটা খারাপ লেগেছে। আমরা ইউটিউবে কাজ করি, তার জন্য অনেকেই অনেক কিছু মনে করে। হ্যাঁ, তুমি ওখানে লিখেছো যে তুমি একটা ইউটিউবার, হ্যাঁ আমি অবশ্যই একটা ইউটিউবার। আমি কোনোদিনও এটা বলি না যে আমি একটা ইউটিউবার, কিন্তু আজকে তোমার কমেন্টের জন্য আমি এটা বলতে বাধ্য যে হ্যাঁ আমি একটা ইউটিউবার। আর আমি আমার জীবনের ঘটনা যদি প্রুফ না করতে পারি তাহলে আমি সোশ্যাল মিডিয়ার সামনে কোনোদিনও তুলে ধরবো না। আর আমার জীবনে যা কিছু ঘটেছে না, সেটা একটা মেয়ে কোনোভাবেই সহ্য করে না বা সহ্য করতো না যদি তার ফ্যামিলির সাপোর্ট পেতো। কিন্তু আমি কোনোদিন আমার ফ্যামিলির সাপোর্ট পাইনি, আর এখন আমি আমার ফ্যামিলির সাপোর্ট না পেলেও আমি রুখে দাঁড়াবো, কারণ এইভাবে অত্যাচার দিনের পর দিন আমি সহ্য করব না।
আর আমার লাইফে কি হচ্ছে না হচ্ছে সেটা আমি তোমাদেরকে তখনই জানাবো যখন যে জিনিসটা বাড়াবাড়ি হবে। কম যখন থাকবে তখন আমি তোমাদেরকে কেন জানাবো? আর তাছাড়া আমি তো তোমাদেরকে বলিনি যে এই জিনিসটা হয়েছে বা ওই জিনিসটা হয়েছে। হওয়ার জন্য তো এই আমার লাইফে এই কদিনের মধ্যে আরও অনেক কিছু এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলো তোমরা দেখলে পরে তোমরা অবাক হয়ে যাবে। আমি শুধু মুখে বলে নয়, তোমাদেরকে দেখিয়েও প্রুফ দিতে পারি, কিন্তু সেটা আমি তুলে ধরিনি এখনও সোশ্যাল মিডিয়ার সামনে। তো যাই হোক, এইসব কথা আমি তোমাদের উপরেই ছাড়লাম, তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো সকাল থেকে এখন আবার কাজ শুরু হয়েছে, প্লাস্টারের কাজ, যেটা তোমাদেরকে বলেছিলাম যে হবে। তো প্রথম দিন আজকে কাজ চালু হলো। তো আজকে রবিবার, রবিবার থেকেই কাজটা শুরু হয়েছে। তোমরা জানোই যে প্লাস্টারের কাজ নিয়ে অনেক সমস্যা ছিল। তো যাই হোক, প্লাস্টারটা হচ্ছে। তো বাড়িতে যে কাজকর্ম হচ্ছে, আমার মধ্যে যেই আগে আনন্দটা ছিল সেটা একদমই এখন নেই। তোমরা আমার মুখ দেখেও বুঝতে পারছো। আর এখন আমার ভিডিও যেহেতু প্রত্যেক দিন যাচ্ছে না, তারও পিছনে অনেক রিজন আছে। তো যাই হোক, শুভ সকালবেলা পড়তে গেছে, কারণ প্রত্যেক সানডেতে শুভ তো সকালের দিকে পড়তে চলে যায়। তারপরে এই যে পুচকুসোনাকে ঘুম থেকে উঠিয়ে মুখ টুক ধুয়ে আমি বললাম একটুখানি বসতে কুলারের সামনে। তারপরে দুধটা গরম করে এনে দিলাম, কারণ এখন দুধ গরম করলে অনেকটা সময় লেগে যায় ঠান্ডা করতে। আর আমাদের কুলারটা এই সকালবেলার দিকে ঠিকঠাকই চলছিল, বাট দুপুরের পরে হঠাৎ করেই যে প্লাগে দেওয়ার জন্য যে ওয়্যারটা, তো সেই ওয়্যারটা বারবার মানে গরম, অতিরিক্ত গরম সহ্য করতে না পেরে ব্যান্ড হয়ে গেছিলো আর সামান্য একটুখানি জ্বলে গেছিলো। তো সেই কারণেই আবার কুলারটা আজকের থেকে পুরো বন্ধ থাকবে। দুদিন বন্ধ ছিল, তারপরে আমরা ওটা ঠিক করতে দিয়েছিলাম। তো কুলারটাকে একবারে ঠিক করিয়েই নিয়ে আসলাম, কারণ কুলারটা যখন নিয়েছিলাম তখন জানতাম না যে বছর বছর সার্ভিসিং করতে হয়, তো যার জন্য একটু প্রবলেম হয়ে গেছে। তো কুলারটা যখন ঠিক করতে দিয়েছিলাম, ওয়্যারটা তো চেঞ্জ করিয়েছি আমরা, আর তার সাথে ভেতরে যেই সার্ভিসিংয়ের জন্য যা কিছু করা দরকার ছিল তো সেগুলোও করে দিয়েছে। আর বলেছে এটাকে বছর বছর সার্ভিসিং করাতে, নাহলে কুলারটা বেশি দিন যাবে না, কারণ আমাদের এখানে জলের খুব আয়রন পাখার মধ্যে, মানে কুলারের ভেতরে যে পাখাটা থাকে সেই পাখার মধ্যে, তারপরে মেন যে ম্যাশিংটা থাকে সেই ম্যাশিংয়ের মধ্যে প্রচুর আয়রন জমে গেছে। আর যেই বিষয়ে জানা থাকে না সেই বিষয়ে একটু প্রবলেম হবেই। তো দোকানে দেওয়ার পরে জানলাম যে বছর বছর এটাকে সার্ভিসিং করাতে হয়, তার আগে জানতাম না। তো এইবার তো সার্ভিসিংও হয়ে গেল, আর তার সাথে ওয়্যারটাও চেঞ্জ হয়ে গেল। কিন্তু প্রবলেম হলো যে মিডিলে যে একদিন প্রচণ্ড গরম বেড়েছিল, তোমরা সবাই জানো। তো সেই দিনটা আমাদেরকে ঘরের মধ্যে শুধু টেবিল ফ্যানই ইউজ করতে হয়েছে। আর এখনকার টাইমে ওই একটা টেবিল ফ্যানে কর্কটের ঘরে থাকা কতটা কষ্ট সেটা তো তোমরা সবাই বুঝতেই পারছো। তো যাই হোক, সেদিনটা মানে চলেই গেছে, এখন কুলার ঠিক হয়ে বাড়ি চলে এসেছে। তোমাদের সঙ্গে যখন ভিডিও শেয়ার করছি তখন কুলারটা অলরেডি খারাপ হয়ে গেছিলো সকালের পরে, তো তারপরে সেটাকে ঠিক করতে দিয়েছিলাম একদিন পর। আর এখানে যে পুচকুসোনা আমি দুজনে মিলে যাচ্ছি, যে ঘরের যে বাকি কাজগুলো হচ্ছে তো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। তো আদার্স আর কোনো রকমের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি না, শুধু ঘরের কাজ কতটা কি কমপ্লিট হচ্ছে সেগুলোই শেয়ার করছি। তো আজকে মিস্ত্রি কাকু মানে যত পেরেছে একটু লোক বেশি নিয়ে এসেছে, কারণ প্রত্যেক সময় মিস্ত্রি কাকু আর একটা কি দুটো লেবার কাজ করে, খুব একটা চাপ ছিল না মিস্ত্রি কাকুর এতদিন। বাট এখন যেহেতু পুজোর দিন এগিয়ে আসছে আর সময় খুব কম, তো ওই জন্য কাকুরা চারজন মিলে টোটাল কাজ করছে, দুজন মিস্ত্রি দুজন লেবার।
আর এই ফাঁকে ভাইও এসেছিলো আমাদের বাড়িতে, কারণ তোমাদেরকে তো আমি বলেছিলাম যে ওই বাড়িতে যাওয়ার কথা আছে। তো ভাই এসছে, বাড়িতে এসে কথাবার্তা বলছে। তো ওদের মতন ওরা এখানে কি কথা বলছে না বলছে সেটা আমি জানি না, বাট আমি এখানে এসেছিলাম যে তোমাদের সাথে ঘরের যা কিছু কাজকর্ম হচ্ছে তো সেগুলো শেয়ার করব। তো এদিকে বাড়িতেই তো উঠোনের মধ্যেই সব সিমেন্ট আর বালি গুলানো হয়, যাতে উঠোনটার মধ্যে যেখানে যেখানে সিমেন্ট বালির মানে ধুয়ে গেছে তো সেই জায়গাগুলো পূরণ হয়ে যাবে, একটা কাজে আরেকটা জিনিস কমপ্লিট হয়ে যাবে। তো পুচকুসোনা এখন বাড়িতেই আছে, শুভ পড়ে আসেনি এখনও। আর ভেতরে দেখো মাচা বাঁধা হয়েছিল, তো সেগুলো তোমাদেরকে আর শেয়ার করতে পারিনি। মাচা বাঁধার পরে প্রথমে সিলিংটাতে প্লাস্টার করা হচ্ছে। তো কাকুরা একই দিনে সিলিংয়ের উপরটা আর মানে পাঁচিলের মানে ঘরের যে পাঁচিলটা তো সেটার দুটো তিনটে পোর্শন উপরের দিকটা করে দিয়ে গেছিলো, কারণ প্লাস্টার করতে অনেকটাই সময় লাগে। তো উপর সিলিংটার সাথে সাথে বডিটাও অনেকটা করে দিয়েছিল। তো সেই দিনের আমি শুধুমাত্র ওই রবিবার দিনের এইটুকুই ভিডিও করেছিলাম, তারপরে ভালো খারাপ আর কোনো রকমের ভিডিও আমি করিনি। বাড়ির খাওয়া দাওয়া কোনো কিছুই তোমাদের সাথে কাজ বাজ আমি শেয়ার করিনি। তো এরপরে একবারে তোমাদের সাথে আমি সোমবার দিনকে কাকুরা যা কিছু করেছে তো সেইটাই শেয়ার করব, মানে বাড়িতে যা যা হয়েছে এখনও পর্যন্ত সেইগুলোই তোমাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করছি। তো এটা হচ্ছে সোমবার দিনের ভিডিও। তো কাকুরা তো রবিবার দিনকে ওপরে সিলিংটা করে দিয়ে গেছিলো, যার জন্য সিলিংটা শুকিয়েও গেছে, কিন্তু সিলিংয়ের পাশে যে মোটা করে একটা লেয়ার দিয়ে পট্টি বানিয়েছে তো সেইটা আবার সোমবার দিনকে বানিয়েছে, যার জন্য সেটাতে একটু সময় লেগেছে। আর বেশ সুন্দর করেই করেছে, কিন্তু আদার্স কোনো ডিজাইন দেয়নি, একদম সিম্পলের মধ্যে রেখেছে। আর আমাদের ঘরের দু সাইডে যেহেতু ফ্যান লাগানো হবে তো ওই কারণে দু সাইডেই একই রকমভাবে ডিজাইন করা হয়েছে। আর সবই দেখতে পাচ্ছ ভেন্টিলেটর লাগিয়ে দিয়েছে ওপরে, যে কোনো মানে ওপরে চারোদিকটা দিয়ে খুব সুন্দর করে মানে মোটা একটা করে পোর্শন বানিয়ে দিয়েছে ডিজাইন করে। এছাড়া আর কিছু আদার্স কিছু করেনি, একদম সিম্পলের মধ্যে রেখেছে। তো দু সাইডে দুটো ভেন্টিলেটর, আর পাঁচিলগুলো তোমরা দেখতেই পাচ্ছ, বাংকার পাঁচিল সব কিছুই মোটামুটি প্লাস্টার হয়ে এসেছে। শুধুমাত্র একটা দুটো পাঁচিল আছে যেটা ঘরের, যেটা এখনও বাকি আছে, সেগুলো করে ফেলবে দুদিনের মধ্যে। তো এই এত দূরই কাজ হয়েছে। তো তোমাদেরকে আমি কমেন্টটা আগে দেখালাম, তোমরা প্লিজ কমেন্টের রিপ্লাইটা কার কি মত তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের উপরে ছাড়লাম বলে আমি বেশি কিছু বললাম না কমেন্টের বিষয়। আর এরপরে বাকি যা কাজ হবে তোমাদের সাথে আবার আস্তে আস্তে শেয়ার করবো। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, এর থেকে বেশি আর ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.